বন্ধুরা, তোমরা বারবার কমেন্ট করছিলে পার্ট থ্রি দাও, পার্ট থ্রি দাও। আমি বুঝতে পারছি আমার মতন তোমরাও খুব এক্সাইটেড এইটা পার্ট থ্রি দেখা। তো চলো ফুল মেকআপটা তোমাদের সঙ্গে শেয়ার করব পার্ট অল্প অল্প পার্টে পার্টে, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো দেখো আমাকে দেখে বোন কেমন হাসছিল, তো দেখতেই পারলে আগে কানে আমি দিয়ে নিয়েছি, কারণ সব জায়গায় সাদা লাগছিল আর কানটা আমার কালো লাগছিল, তাই কানেও দিয়ে নিয়েছি। আর তারপরে দেখলাম কখন যেন আমার দাঁতেও লেগে গেছে, মানে মেকআপ হতে আর বাকি নেই কোথাও। তো তারপর দেখো আমি ব্রিটিশদের শেডের একটা ফাউন্ডেশন নিয়ে নিয়েছি আর সেটা তার উপরে থুপে থুপে দিচ্ছি। আর তারপরে এই দেখো আমি মানে কালা থেকে গোড়া হয়ে গেছি, কত সুন্দর না লাগছে। আমার এটা স্বপ্ন ছিল, মেকআপ ছিল বলেই আমি এই স্বপ্নটা পূরণ করতে পেরেছি। আর তারপর দেখো গাল নাক পুরো টমেটোর মতন আমি লাল করে দিয়েছি আর ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। হাসি আমি নিজেই হেসে ফেলছিলাম। তারপরে চলে আসলো পাউডারের পালা। আর হেই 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 করে আমার মা তাড়াচ্ছে বেড়াল, তো কিছু কি আর করবো, এটাই রেকর্ডিং করে ফেললাম গাইস। তো দেখো আমাকে কেমন লাগছে, পাউডারটা দেখতে পাচ্ছ মুখের ভিতরে খুব প্যাচ প্যাচ করছিলো, তাই একটু বেশি বেশি করে পাউডার দিয়ে দিলাম। এবার দেখো।